কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। খুবই পরিচিত মুখ, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
নতুনদের উদ্দেশ্যে আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেয়ারি ফার্ম। ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলাতে।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আসলে গরু আমার কাছে অনেক গরু আছে, তাই অল্প অল্প গরু দেখাতে ভালো লাগে।
হুম,
তা আজকে দুইটা গরু দেখাবো, খুবই উন্নত মানের এবং খুবই সীমিত দামের ভিতর থাকবে, যা দর্শক ভাইরা দেখলে এই গরুগুলো বুঝতে পারবে যে গরু কেমন আর দাম কেমন। সামনে রমজান মাস আসতেছে, বেচা কেনাটা রমজান মাস উপলক্ষে এই এই প্রতিবেদনটা ছাড় মনে করতে পারো, একটা
আচ্ছা, তো বিশেষ ছাড়ে আজকে গরু দিবেন।
বিশেষ ছাড়ে গরু দেবো। গরু খুব ভালো হবে এবং দামও সস্তা থাকবে।
তো চলুন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে, চলো যাই।
কাকা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই বীজের একটা বাচ্চা, অদাঁত বয়স, এখন ছয় মাসের প্রেগনেন্ট।
অদাতেই ছয় মাসের। তলার বৈশিষ্ট্যটাও দেখুন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ আছে। ওলান পালান
উলান পালান দিক দিয়ে চারটা নিপিল চার জায়গায় আছে, গরু শান্তশিষ্ট আছে, এই যে মাশাল্লাহ কোনো দিকে কমতি নাই। উলানের ঝুল আছে, নিপিল চারটা চার জায়গায়।
একদমই সাধনা।
হ্যাঁ, খুবই শান্ত গরু ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখেন এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক বন্ধুরা, ছয় মাসের প্রেগনেন্ট আছে, অদাঁত বয়স, এখনো দাঁত হয়নি, একদম কিন্তু কম বয়স।
জি অদাঁত।
এগুলো কিন্তু ভবিষ্যৎ আছে, খুবই ভালো মানের গাভীর বৈশিষ্ট্য যেগুলো, এই বৈশিষ্ট্যগুলো কিন্তু বিদ্যমান আছে এই গরুটার মধ্যে। এই গরুটির দাম কেমন নেবেন কাকা?
এটার দাম আমি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা চাচ্ছি।
মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে, ছয় মাসের অদাঁত প্রেগনেন্ট।
জি, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ, অদাঁত প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি জি।
তো চলুন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই। কাকা সিরিয়াল নাম্বার দুই, মাশাআল্লাহ খুবই দারুণ আর একটি গরু নিয়ে আসছেন। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
হ্যাঁ, এটা একটা ব্ল্যাক জার্সি, এটা জার্সি গরু। এটা জার্সি গরু, এটা দ্বিতীয়বার বাচ্চা দেবে, চার দাঁত বয়স, পাঁচ মাস প্রেগনেন্ট, পাঁচ মাস শেষের দিকে আর কি।
আচ্ছা আচ্ছা,
গরুটা খাবাই কাবু, গরুটা অনেক লম্বা চড়া আছে, হাড়ে মোটা আছে। এই গরুটা প্রথমবার বারো লিটার করে দুধ দিচ্ছে। এটা গৃহস্থ বাড়িতেই সংগ্রহ করা, দেখা গরু, জানাশোনা গরু আছে।
এর আগের বিয়ানে বারো লিটার দুধ ছিল,
এবার আশা করা যায় এবার আশা করা যায় তেরো চোদ্দ লিটার দুধ আসবে ইনশাল্লাহ। স্কিনটা খুবই পাতলা আছে, উলানের জায়গাটা মাশাল্লাহ।
দেখতে পাচ্ছেন দর্শক,
এই দেখো, দেখছো কত লুজ, এই দেখো।
অনেক জায়গা হবে, অনেক জায়গা হবে।
হ্যাঁ, আর আর একটা জিনিস এইবারে আসো, এই দেখো, এই দেখো কত লুজ, দেখছো? অনেক বড় উলান ছিল। হ্যাঁ, এখন দুধ শুকা শুকাই শুকানো হয়েছে আস্তে আস্তে। এবার যদি আসে আশা করা যায় তেরো চোদ্দ কেজি করে দুধ আসবে ইনশাল্লাহ। একদম সীমিত দামের ভিতরে, একদম সীমিত দামের ভিতরে গরুটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
বর্তমানে পাঁচ মাসের প্রেগনেন্ট আছে। আচ্ছা,
এসব গরু নিয়ে যদি কেউ লালন পালন করে, এসব গরু থেকে কোনোদিন লস হবে না।
হুম,
যে দামে যে গরু দেবো কোনোদিন লস হবে না।
জার্সি গরু দর্শক, এই গরুগুলো কিন্তু দুধের জন্য ভালো, সবাই জানেন আপনারা। এই আগের বিয়ানেই বারো তেরো কেজি দুধ ছিল।
জি জি।
এই গরুটির দাম কেমন নেবেন?
এই গরুটার দাম মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই গরুটি আপনার কাছ থেকে নিতে পারবে।
একদম সীমিত দামে। এর চেয়ে কম দামে গরু হয় না, কারণ এই গরুটার যে হাইট ওয়েট আছে, এই গরুটা শুধু যদি আমি এমনি ষাঁড় গরুর মতো করে খাওয়া মোটা তাজা করি তাও আমার লাভ হবে এইসব গরুর থেকে।
আচ্ছা আচ্ছা, সেখানে পাচ্ছে প্রেগনেন্ট গরু, এই গরুতে কোনোভাবেই লসের সম্মুখীন হওয়া লাগবে না।
সেখানে তো প্রেগনেন্ট গরু। জি জি, না না না, কোনো সম্মুখীন হবে না ইনশাল্লাহ।
তো কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে কিছুই বলবো না, যার যার বিবেক আছে শেষে বিবেক দিয়ে ভাববে, কারণ সব সময় আবেগ দিয়ে ভাবা চলবে না, বিবেক দিয়ে ভাবতে হবে। কোন গরু নিলে লাভ হবে সেই গরুগুলো নিতে হবে। ওই রেডি বকনা ছোট বকনার পিছনে না ছুটে চেক দেওয়া প্রেগনেন্ট বকনাগুলো নিতে হবে, তাইলে কখনো লস হবে না।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার number zero one seven one eight four five three double two nine, imo WhatsApp contact একই নাম্বার।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।